হ্যালো বন্ধুরা, চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। তো সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। সবাইকে আমার ব্লগে স্বাগত জানাই। তো চলুন আজকে কী রান্না করছি আপনাদের সাথে শেয়ার করি। এই যে এখানে আলু পেঁয়াজ কেটে রেখেছি, এটা আলু পেঁয়াজটা ভাজবো। আর এখানে আদা রসুন পেঁয়াজ একটু বেটে রেখেছি, একটু সামান্য পেঁয়াজ কেটে রেখেছি, এটা ডিমের কারি হবে। আর এই রসুনগুলো আজকে আমার হাজব্যান্ড গেছে বাজারে, তেলটা গরম হয়ে গেছে এবার ছাড়বো। আমার হাজব্যান্ড গেছে বাজারে বাজার আনতে, পাট শাক আনবে, একটু ঝোল করবো কাঁচা লঙ্কা রসুন কালো জিরে ফোড়ন দিয়ে, আর করবো হচ্ছে ডিমের কারি আর আলু ভাজা। ব্যাস, এদিকে ভাত হয়ে গেছে। তো চলুন তাড়াতাড়ি, তেলটা গরম হয়ে গেছে, রান্নাটা চাপাই। এই যে আলু আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, এটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এই পেঁয়াজগুলো দিয়ে দেবো। এই যে পেঁয়াজটা অ্যাড করে দিয়েছি, যেহেতু আলুটা একটু একটু সেদ্ধ হয়ে গেছে এই সময় পেঁয়াজটা দিলাম। আগে পেঁয়াজটা দিলে পেঁয়াজটা একটু পোড়া পোড়া হয়ে যায়। এই যে আলু ভাজাটা হয়ে গেল, এবার নামিয়ে রাখলাম। এবার একটুখানি আমাকে অপেক্ষা করতে হবে, আমার হাজব্যান্ডটাকে বাজার আনুক, তারপরে আবার রান্নার দিকে যাব। বাজার নিয়ে চলে এসেছে। এই যে শাকটা কুচিয়ে ধুতে দিয়ে দিয়েছি। এই যে ডিমের সব মশলা রেডি করে নিয়েছি আগেই, এবার ডিমটা ভাজছি, আর এটা করে নিয়ে শাকের ঝোলটা করবো। ডিমটা ভালো করে কষা হয়ে গেছে, এই যে তেলও ছেড়ে গেছে। এবার এই জলটা দিয়ে দেবো মশলা করে। ডিমটা একদম কারি করে শুকনো শুকনো করবো, যেহেতু পাট শাকটা একটু ঝোল ঝোল করবো তো তাই। এই রসুনগুলো সব পাট শাকে দিয়ে দেবো, আর দুটো কাঁচা লঙ্কা দেবো, একটু কালো জিরে দেবো, তাহলে হেভি টেস্টি হবে। একদম মাখা মাখা করে ডিমের কারি, দেখো কতটা লোভনীয় লাগছে। মাখা মাখা করে ডিমের কারি নামিয়ে নিয়েছি। এবার এই শাকটা ভাজবো, তেল বসিয়ে দিয়েছি। এই যে রসুন কাঁচা লঙ্কা কালো জিরে দিয়ে শাকটা একটু নেড়ে চেড়ে নিই, দিয়ে একটু জল দিয়ে দেবো। আমাদের দুজনের মতো তো একাটি নিয়ে এসেছে, একাটি তিরিশ টাকা নিয়েছে, তো আমাদের এবেলার মতো দুজনের হয়ে যাবে, আবার কালকে একটু হয়ে যাবে। তো একটু সিদ্ধ মতো হয়ে গেছে, এবার জলটা দিয়ে দেবো। ব্যাস, প্রথমে একটু নেড়ে চেড়ে যদি জল দিয়ে দিতাম তাহলে কী হতো, এই জল ঢালার সঙ্গে সঙ্গে না এটা সে একটু বেশি ফেনা ফেনা হয়ে যেত, কেননা কাঁচা শাকটা থাকতো, ওটা ফুটতো সিদ্ধ হওয়ার জন্য। আর এটা একদম সিদ্ধ সিদ্ধ হয়ে গেল একটু জলে জলে, এবার দিলাম, এবার টেস্টটা খুব সুন্দর হবে খেতে। আমার তো এই দিয়েই ভাত খাওয়া যাবে। তো এই যে হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। এত সুন্দর লাগবে, আপনারা যদি এরকম করে খান সত্যি বলছি খুব ভালো লাগবে।
গরম ভাতের সাথে নিলে এত সুন্দর লাগবে না, খেয়ে একটা মজা পেয়ে যাবে। তো আজকের ব্লগ এই পর্যন্ত। যারা ইউটিউব থেকে দেখছেন তারা ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক আইডিটা ফলো করে দেবেন। সবাই ভালো থাকবেন, টাটা।